নুন আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে মাখিয়ে নিয়েছি। কাঁচা মাছই রান্না করব, মাছটাকে আমি ভাজবো না, তাই নুন হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর যেটা করব, কারণ আজকে আমি করব হলো আলু দিয়ে আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, বেগুন আর আলু দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর একটু জিরের গুঁড়ো, হলুদ, নুন, একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষাবো, কারণ হালকা একটু কালার আসলে ভালো লাগবে। কোনো মশলা যেহেতু এর মধ্যে নেই। তো এরপরে জল দিয়ে দিয়েছি কষানোর পর। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব, ফুটলে পরে মাছটাকে হালকা করে ছেড়ে দেবো। দেখো ঝোলটা এবার ফুটে গেছে, তো এবার মাছগুলো ছেড়ে দেবো। আর ইলিশ মাছ যেমনভাবে রান্নাই করো না কেন খেতে ভালোই লাগে, তো ইলিশ বেগুন তো ভালো লাগবেই খেতে। এই যে মাছটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো তোমরা ইলিশ বেগুন খেলে আমি এইভাবেই করি, তো তোমরা কিভাবে খাও কমেন্টে জানিও, আর কেমন হয়েছে বলো। Bye bye.